আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ওয়া মাগফিরা। আমার পাশে যে মসজিদটি দেখছেন এটা হচ্ছে মসজিদে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, সেই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদ। এটা মদিনা শরীফের ঠিক বরাবর দক্ষিণ পাশে, দক্ষিণ এবং পশ্চিম কর্নারে, দক্ষিণ পশ্চিম কর্নারে তিনশো দশ নং গেট থেকে বের হয়েই পাশে তাইবা মদিনা হোটেলের পাশেই। চেষ্টা করছি আপনাদেরকে মসজিদে দেখানোর জন্য। হ্যাঁ, খুব সুন্দর পূর্বের কারুকাজ করা পাথর দ্বারা আপনাদেরকে খুব সুন্দর একটি পানির ফোয়ারা দেখা যাচ্ছে এখান থেকে। চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ মসজিদ দেখানো। এটা মসজিদই অনেক পূর্বের, এটা আপনারা এভাবে বুঝবেন। এই যে দেখুন, ঠিক মসজিদের এই কাজগুলো ঠিক পূর্বের মাটি বালি গোলায়া যেভাবে করতো ঠিক সেভাবে। এটা হচ্ছে সেই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। এটা মসজিদের চারদিক থেকে দেখাচ্ছি। ভাই ওই আইন, এই সেই মসজিদ। বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে চেষ্টা করেছি মসজিদে সিদ্দিক আকবর, মসজিদে ওসমান জিন নূরাইন, মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর পাশে চেষ্টা করেছিলাম আর অনেকগুলো মসজিদ দেখাতে। তো এই মসজিদ ওমর ইবনে খাত্তাবের এখন নামাজ আদায় করা বন্ধ। উপস্থিত মুসল্লিন কেরাম নফল নামাজ আদায় করে থাকেন। আজকে বৃষ্টি হওয়ার কারণে এবং মসজিদটিতে কনস্ট্রাকশনের কাজ হওয়ার কারণে এখন আপাতত বন্ধ আছে ইবাদত। তবে মসজিদে সিদ্দিকা আবু বকর সিদ্দিক, তারপর পাশে মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এগুলাতে নামাজ হয়। চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই যে সেই মসজিদ, যে মসজিদ ইসলামের দ্বিতীয় খলিফা নবীজির কলিজার টুকরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদ। খুব সুন্দর, একটু কারুকাজ করা হচ্ছে, এর ভিতরে কাজ চলে, এই জন্য বন্ধ রাখা আছে। এখানে আরেকটি মূল ফটক, মূল দরজা, আর আমরা সাইডের দরজাটি দিয়ে মসজিদে প্রবেশ করেছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদের ওসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে। হয়তোবা এই মসজিদের কোনো একটি জায়গায় হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে ওনার খেলাফতের দায়িত্ব পালন করতেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করতেন, উনি নামাজ আদায় করতেন পাঞ্জেগানা এবং নফল ইবাদতে মশগুল থাকতেন। এই জন্য মক্কা মদিনার আশেপাশে সকল সাহাবাই কেরামের নামে, বড় বড় ইমামদের নামে অনেক মসজিদ তৈরি আছে। তো আল্লাহ তাআলা এই সমস্ত সাহাবাই কেরামের মোহাব্বত আমাদের অন্তরে দান করুন এবং এই মসজিদগুলোতে যত মানুষ ইবাদত করবে তাদের ইবাদতের দোয়ার সাথে আমাদের দোয়া যেন কবুল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।